চুঁচুড়ায় ফের বেপরোয়া গতির বলি, মৃ*ত্যু ১, আহত ৬, রাসমণি ঘাটে রেসারেসিতে চাঞ্চল্য। সোমবার সন্ধ্যায় চুঁচুড়ার রাসমণি ঘাটের কাছে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃ*ত্যু হল এক যুবকের, আহত ৬ জন। স্থানীয় সূত্রে জানা গেছে, দুটি মোটরবাইক রেসারেসি করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে একটি স্কুটিতে ধাক্কা মারে। ওই স্কুটিতে ছিলেন তিনজন মহিলা। সংঘর্ষের তীব্রতায় তিনটি গাড়ির আরোহীরাই ছিটকে পড়েন রাস্তায়। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে যান, যেখানে এক যুবককে মৃত ঘোষণা করা হয়। আহতদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার জেরে কিছুক্ষণ এলাকায় যান চলাচল ব্যাহত হয়। চুঁচুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত বাইক ও স্কুটি আটক করেছে। পুলিশের প্রাথমিক অনুমান, অতিরিক্ত গতি ও অবহেলাই এই দুর্ঘটনার মূল কারণ। স্থানীয় বাসিন্দাদের প্রশ্ন, প্রতিদিন সন্ধ্যার পর রাসমণি ঘাট সংলগ্ন এলাকায় বাইক রেসিং চললেও প্রশাসন কেন ব্যবস্থা নিচ্ছে না? এদিনের ঘটনায় ফের একবার শহরে বেপরোয়া বাইক চালনার বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি উঠল।
হসপিটাল থেকে ওইখানে তো।
দুজনকে মেরেছে।
এটাকেই মেরেছে এবার ছেলে, যেটা এদিক দিয়ে যাচ্ছিল আর ওইগুলো
ওইগুলো এদিক থেকে আসে।
অস্বাভাবিক কিছু নয়। দীর্ঘ বেশ কয়েক বছর ধরেই এই রাস্তাটা
আমরা গেম খেলছিলাম ওখানে বসে বসে, রাস্তার সাইডে চা খাচ্ছিলাম। তো হুট করে দেখলাম খুব জোরে একটা আওয়াজ হলো। তারপরে আমরা জাস্ট ওখান থেকে দৌড়ে দৌড়ে এসে সবাইকে তুলে তুলে জল ফল দিলাম। তো বন্ধুরা ওখানে বসেছিলাম, এটাই ব্যাপার।
কি মানে অ্যাক্সিডেন্টটা কিসের সঙ্গে কিসের হয়েছে?
অ্যাক্সিডেন্ট তো দু তিনটা গাড়ি দূর থেকে ছিল, আমরা দেখলাম, অতটা ভালোভাবে দেখতে পারিনি। তারপরে এসে সবকটা বাইক ফাইকই ছিল, আর কিছু ছিল না।
মানে মোটর বাইক ছিল সব? আচ্ছা, এসে কতজন দেখলে, কতজন পড়েছিল?
ছিল মোটামুটি পাঁচ সাতজন মতো, সাতজন ম্যাক্সিমাম পড়েছিল হয়তো।
তাদের মধ্যে মহিলাও ছিল?
মহিলাও ছিল।
সব।
কি রাফ ড্রাইভিং করছিল?
হ্যাঁ, সবার ফার্স্টের গাড়িটা একটু রাফ ড্রাইভিংয়ে ছিল, আর পেছনেরগুলো খেয়াল করিনি।
কি দেখলে তখন? রক্তাক্ত হয়েছিল?
আমরা ওখান থেকে দৌড়ে আসলাম, তুলে তারপর জল টল দিয়ে সাইড করলাম। তারপর আরও সবাই ছিল, এখানকার পাড়ার সব লোকজন ছিল, এসে টোটো দাঁড় করালো, তারপর তুলে হসপিটালে পাঠিয়ে দিল।
কি নাম তোমার?
পুষ্কর দাস।